মানুষ জাতির মধ্যে বেশিরভাগ মানুষের আশা আকাঙ্ক্ষা হয়, চেষ্টা তদবির হয় যে হাজার টাকা ইনকাম করে সে যেন লাখ টাকা ইনকাম করে, আর যে লাখ টাকা ইনকাম করে সে যেন কোটি টাকা ইনকাম করতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য যে ওজিফা নিয়ে এসেছি তা খুবই খাস ও লা জবাব ওজিফা। এই ওজিফাকারী ইনশাআল্লাহ করোড়পতি বনে যাবে। মনে রাখবেন, আল্লাহর জাত বান্দাকে দান করার জন্য বাহানা তালাশ করেন, কিন্তু আফসোসের কথা হলো বান্দা আল্লাহর কাছে চাইতে অলসতা করে। আপনি প্রকৃতপক্ষে মন থেকে আল্লাহর কাছে চেয়ে দেখুন, আল্লাহ তাআলা আপনার জন্য এমন দরজা খুলে দিবেন যা আপনার কল্পনারও অতীত হবে। আল্লাহ তাআলার কাছে আজকের ওজিফাটির মাধ্যমে চান, ইনশাআল্লাহ আপনার সকল আশা পূরণ হয়ে যাবে, যা খুবই মজার ওজিফা। এই ওজিফার নিয়ম নোট করে নিন। আপনি এই ওজিফাকে হয়তো ফজরের নামাজের পর করবেন অথবা রাতে শোবার আগে। এই ওজিফা 100 দানার তসবিতে করবেন। উত্তম হবে 2 রাকাত সালাতুল হাজত পড়ার পর এই ওজিফা করা। যাই নামাজের উপর উজু সহকারে বসে যাবেন, তারপর হাতে তাসবিহ নিয়ে নেবেন। সবার আগে দরুদ পাঠ করবেন, এরপর তাসবিহের দানার উপর এই কলমাটি পড়বেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাহ্হারু ইয়া ওয়াহ্হাবু ইয়া রাজ্জাক। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাহ্হারু ইয়া ওয়াহ্হাবু ইয়া রাজ্জাক। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাহ্হারু ইয়া ওয়াহ্হাবু ইয়া রাজ্জাক। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাহ্হারু ইয়া ওয়াহ্হাবু ইয়া রাজ্জাক। তাসবিহের প্রত্যেক দানার উপর এই কলমাটি পড়বেন। এভাবে 100 বার পড়বেন। এভাবে পড়া শেষ করে আবার 3বার দরুদ শরীফ পড়বেন। তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়াতে রিজিকে ফরাগতির দোয়া করবেন। এভাবে আপনি 100 বার, 200 বার, 300 বার পড়তে পারেন। যত বেশি সংখ্যা বাড়াবেন তত বেশি ফায়দা হবে। এক লোক এক বুজুর্গের কাছে এসে নিজের দারিদ্রতার কথা বললেন। তিনি পরামর্শ দিলেন, ভাত খাও। দ্বিতীয়জন এসে বলল, হুজুর, আমার ধন সম্পদ এত বেড়ে গেছে সামলাতে পারছি না। তখন তাকে বুজুর্গ জবাব দিল, ভাত খাও। তখন অন্যান্যরা প্রশ্ন করল, হুজুর, আপনি প্রথম ব্যক্তিকেও বললেন ভাত খাও, দারিদ্রতা দূর হবে। দ্বিতীয়জনকে বললেন ভাত খাও, অভাব আসবে, এর রহস্য কি? তখন হুজুর জবাব দিলেন, ভাত রান্না করলে তাতে একটি দানা থাকে বরকতওয়ালা। যে গরিব সে অল্প রান্না করবে আর সে বরকতওয়ালা দানাও খাবে, ফলে তার রিজিকে বরকত হবে। আর ধনী লোক যখন চাউল রান্না করবে, বেশি রান্না করবে, কিছু খাবে আর কিছু নষ্ট করবে, ফলে তার সে বরকতের চাউলকে নষ্ট করার ফলে তার সম্পদ কমে যাবে। হাদিস শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করেন, হে আল্লাহ, যখন কোনো বান্দা তোমার কাছে আসে যেই নেককার বান্দা এবং তোমাকে ডাক দেয়, মাযা তাকুলু লাহু, তখন আপনি জবাবে কি বলেন? ক্বালা আকুলু লাব্বাইক, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমি তখন লাব্বাইক বলি। এরপর প্রশ্ন করলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া রাব্বাল আলামিন, যদি কোনো দুনিয়া বিমুখ বান্দা আপনাকে ডাক দেয় তখন আপনি তার ডাকে সাড়া দিয়ে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, যখন এমন বান্দা আমাকে ডাকে তখন আমি বলি লাব্বাইক। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার প্রশ্ন করলেন, হে রব্বুল আলামিন, যদি কোনো রোজাদার বান্দা এসে আপনাকে ডাক দেয় তখন আপনি কি বলেন? আল্লাহ ফরমান, তখনও আমি লাব্বাইক বলি। এরপর প্রশ্ন করলেন, যদি কোনো গুনাহগার আপনাকে এসে ডাক দেয় তখন আপনি কিভাবে জবাব দেন? ক্বালা আকুলু লাব্বাইক লাব্বাইক লাব্বাইক। আল্লাহ ফরমান, তখন আমি লাব্বাইক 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 এভাবে তিনবার সেই গুনাহগারের ডাকে সাড়া দেই। এর কারণ বর্ণনা করে বলেন, যারা নেককার, রোজাদার, জাহেদ, তারা তাদের আমলের উপর নির্ভরশীল। তাই আল্লাহকে যদি তারা একবার ডাকে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে একবার লাব্বাইক বলেন। আর যে গুনাহগার সে সম্পূর্ণ আল্লাহর রহমতের উপর নির্ভরশীল, সে তার আমলের উপর নির্ভরশীল নয়। তখন সেই গুনাহগার যদি আল্লাহকে ডাক দেন, আল্লাহ রাব্বুল আলামিন সে মহান রব্বুল আলামিন গুনাহগারের ডাকে তিনবার লাব্বাইক বলেন। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। হযরত জাবের রাদিয়াল্লাহু ফরমান, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। কালা ওয়াজুনুবাউ ওয়াজুনুবাউ ওয়াজুনুবাউ, বলতে লাগলো হাই আমার গুনাহ, হাই আমার গুনাহ, হাই আমার গুনাহ। সে এই কথাটি দুইবার অথবা তিনবার বলেছেন। ফাকালা লাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফরমালেন, কুম কুল, তুমি বলো, আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি, হে আল্লাহ আপনার রহমত আমার গুনাহ থেকে বেশি প্রশস্ত। ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি, আর আমার আমল থেকে তোমার রহমতের প্রতি আমি বেশি ভরসা করি। সেই লোকটি এই দোয়া একবার বলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুনরায় বলো। সে পুনরায় দোয়াটি রিপিট করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার বললেন, পুনরায় বলো। সে পুনরায় বলল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুম, দাঁড়াও, কাদ গাফারাল্লাহু লাক, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছেন। এটি হাকিমের riwayat। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। ওলামায়ে কেরাম রিজিকের ১৬টি দরজার কথা বয়ান করেছেন। যখন এই ১৬টি দরজা খুলে যায়, বান্দা সব দরজা থেকে রিজিক পায়। আর সেই ১৬টি দরজা খোলার ১৬টি চাবি আছে, সে চাবি দিয়ে আপনি সে সব দরজা খুলতে পারবেন। আজ আমি এই ১৬টি দরজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি দরজা এবং এর চাবি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম দরজা এবং চাবি হলো নামাজের যত্ন নেওয়া। এটা রিজিকের প্রথম দরজা। এর দলিল হলো আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং পরিবারের লোকদের নামাজের জন্য বলো, রিজিক তোমাদেরকে আমি দেব। আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে দিয়েছেন। আর আল্লাহ যার গ্যারান্টি দেন তাতে আর কিসের ভয়? এখন আমরা এতই ব্যস্ত, এতই পেরেশান যে নামাজ ভুলে যাই, সমস্যার শেষ নাই। আগে সমস্যা শেষ করতে চেষ্টা করি, তারপর নামাজে যাব এমন চিন্তা করি। কিন্তু আল্লাহ বলছে আগে নামাজে এসে যাও, তাহলে সমস্যার সমাধান আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। সেজন্য নিজেও নামাজের যত্ন নিতে হবে, পরিবারের সকলকেও নামাজের নির্দেশ দিতে হবে। ২ নম্বর দরজা এবং চাবি হলো বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফারের দ্বারাও আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল। আল্লাহ তোমাদেরকে সম্পদ দিয়ে, ধন দৌলত দিয়ে সাহায্য করবেন। এ আয়াত দ্বারা বোঝা যায় ধন সম্পদ আল্লাহ তাআলা বেশি বেশি ইস্তেগফারের দ্বারা দান করেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখেন, গুনাহ থেকে ক্ষমার দ্বারা রহমতের বৃষ্টি বর্ষিত হয় এবং মানুষের রিজিকে বরকত হয়। হাদিস শরীফে আছে, মান আকসারা মিনাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারেনি। সুতরাং সব গুনাহ থেকে লজ্জিত হয়ে ফিরে আসতে হবে, তারপর বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আর ক্ষমা চাওয়ার সবচেয়ে সহজ শব্দ হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দিনে অন্তত 100 বার পড়ুন, যে কোনো সময় পড়া যায় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা দীর্ঘদিন যাবৎ কঠিন বিপদে আছেন, যারা অভাব অনটন দূর করার জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, যারা অনেক মানসিক টেনশনে আছেন, ঋণ নিয়ে কিছুতেই ঋণের টেনশন দূর হচ্ছে না, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ওজিফা। পৃথিবীর ইতিহাসে অসংখ্য লোক এই ওজিফা করে হাতে হাতে ফল পেয়েছেন। সুতরাং আপনিও যদি কোনো কঠিন বিপদে থাকেন কিংবা ঋণগ্রস্ত হয়ে থাকেন অথবা কোনো অভাব অনটনে থাকেন, আপনার জন্য আজকের ওজিফা খুবই মূল্যবান হবে। এই ওজিফার মধ্যে তিনটি দোয়া শামিল আছে, তাই শেষ পর্যন্ত শুনে লিখে নেবেন আর পড়ার নিয়মটা ঠিক রাখবেন। প্রথম দোয়ার আমল হলো তিরমিজি এবং মেশকাত শরীফের হাদিস হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুন্নুন বা মাসওয়ালা ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয় আমি গুনাহগারদের দলভুক্ত। যখনই কোনো মুসলিমের দোয়া ইউনুসের মাধ্যমে দোয়া করে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করে থাকেন। সুতরাং যত বড় বিপদই হোক প্রথমে দোয়া ইউনুস পাঠ করুন, যতবার ইচ্ছা পড়ুন, তবে যতবার পড়বেন অন্তত আন্তরিকতার সাথে মন দিল উজাড় করে পড়বেন। 10 বার হোক, 100 বার হোক, 1000 বার, অর্থের দিকে খেয়াল করে পড়বেন। তারপর নিজের বিপদের কথা আল্লাহকে বলে সে বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই একবার আগে পরে দুরূদ শরীফ পড়বেন। দ্বিতীয় আমল হল, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দুঃখ কষ্ট, বিপদ আপদ, দুশ্চিন্তা ও পেরেশানিতে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে এই দোয়া পড়ার জন্য উম্মতদেরকে উৎসাহিত করেছেন। তা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামও দোয়াটি পড়ে নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছিলেন। যেহেতু বিপদ আপদ মুসিবত আল্লাহর শেখানো শব্দমালা দ্বারাই তার কাছে সাহায্য করা উত্তম। আপনিও এই ধরনের কঠিন মুহূর্তে, কঠিন বিপদে কোরআনের এই আয়াতের Wazifa পড়ে থাকুন। পড়ার নিয়ম হলো প্রতিদিন 500 বার পড়বেন। এশারের নামাজের পর ঘুমানোর সময় পড়া বেশি উত্তম। যদি তখন পড়তে না পারেন তাহলে যে সময় পড়া সম্ভব সেই সময় পড়ে আপনি সমস্যা সমাধানের জন্য দোয়া করবেন। যদি ব্যস্ততার কারণে 500 বার পড়া সম্ভব না হয় তাহলে কমপক্ষে 100 বার অবশ্যই পড়বেন। আর যদি কেউ খুব বেশি পেরেশানিতে লিপ্ত থাকে তার সংখ্যা নির্ধারিত নয়, বরং সে চলতে ফিরতে হাঁটতে বসতে শুধু এই জিকিরটি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন যে মুশরিকরা তার উপর আক্রমণ করবে, তখন তিনি এই খবর পাওয়া মাত্রই হামরাউল আসাদ নামক স্থানে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়লেন। এটি বুখারী শরীফের মধ্যে রয়েছে। দ্বিতীয় দোয়াটি হলো ঋণের বিপদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি ঋণ থেকে মুক্তির দোয়া করতেন। সাহাবাদের মধ্যে থেকে একজন জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, আপনি ঋণ থেকে এত বেশি পানা চান কেন? তিনি বললেন, মানুষ ঋণগ্রস্ত হলে যখন কথা বলে তখন মিথ্যা বলে, ওয়াদা করলে সে খেলাফ করে। ঋণগ্রস্ত ওইসব ব্যক্তির জন্য আরও বিপদ যারা ঋণ রেখে মারা যায়, কারণ মৃত্যুর পর ঋণগ্রস্ত ব্যক্তির সম্পদের মালিকানা আর মৃত ব্যক্তির থাকে না, কিন্তু ঋণের দায় থেকে যায়। সেজন্য মুমিন মুসলমানদের উচিত ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করে ফেলার চেষ্টা করা এবং তার জন্য নবীর শেখানো দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। হাদিস শরীফে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চাইলেন। এই সময় আলী রাদিয়াল্লাহু তাকে বলেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দেব যা আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন। যদি তোমার ঋণ পর্বত সমান হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু ওই ব্যক্তিকে এই দোয়াটি শিক্ষা দিলেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো।